ইসলাম সবার উপরে, ঠিক কিনা বলেন? ইসলামের মধ্যে মারামারি, রাহাজানি, কাটাকাটি এরকমের কোনো কিছু নাই। তবে ইসলামের মধ্যে যুদ্ধ, জেহাদ আছে না নাই? আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলমান থাকবে। কারো কথায়, কোন জালেমের কথায় জিহাদ বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন? তবে জিহাদ কোন উগ্রপন্থা নয়, জিহাদ কোন জঙ্গিবাদী নয়, বরং জিহাদ জঙ্গিবাদ আর সন্ত্রাসকে দমন করার এক হাতিয়ার, ঠিক কিনা বলেন? জেহাদের আলোচনা অনেকে শুনলেই মনে হয় যেন জঙ্গিবাদের ঘ্রাণ পাওয়া যায়, জঙ্গিবাদের ঘ্রাণ পাওয়া যায়। আসলে বিষয়টা এমন না। জিহাদ এমন একটা সিস্টেম, দুর্নীতি দমন করার অনেক পন্থার মধ্যে একটা পন্থা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, ঠিক কিনা বলেন? জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক কিনা বলেন? তবে সন্ত্রাস আর জিহাদের মধ্যে ব্যবধান আছে। ডাক্তারের হাতেও ছুরি আছে, সন্ত্রাসীর হাতেও ছুরি আছে, দুই ছুরির মধ্যে ব্যবধান আছে না নাই? আছে না নাই? ডাক্তারের ছুরি দিয়া আপনার ওপেন হার্ট সার্জারি করবে, মাগনা করবে না টাকা দেওয়া লাগবে? কত, 1 লাখ না আরো বেশি? অনেক মোটা অঙ্কের অ্যামাউন্ট টাকা আপনাকে দিতে হবে। আর সন্ত্রাসী যদি আপনার বুকের মধ্যে ছুরি বসায় দেয়, তখন সন্ত্রাসের বিরুদ্ধে আইন, আদালত, মামলা, হামলা হবে কি হবে না? দুই ছুরির মধ্যে ব্যবধান আছে না নাই? এই দুই ছুরির মধ্যে, ডাকাতের ছুরি, সন্ত্রাসীর ছুরি আর ডাক্তারের ছুরির মধ্যে যেই ব্যবধান, জেহাদ আর সন্ত্রাসের মধ্যে তার চাইতেও বেশি ব্যবধান। জেহাদ কি সন্ত্রাসী? হ্যাঁ, টেরোরিস্ট, টেরোরিজম নাকি এগুলি দমন করার হাতিয়ার? দমন করার হাতিয়ার। ভাইরা আমার, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মধ্যে যত যুদ্ধ হয়েছে, আগে কাফেররা আক্রমণ করছে, নবীজি এটাকে দাবানোর জন্য, প্রতিহত করার জন্য সামনে বাড়ছে। নিজ ইচ্ছায় গিয়া কারো উপরে আঘাত করছে এমনটা নাই, এমনটা নাই। এজন্য বলা হয় যে যদি কেউ গায়ের উপর পড়ে এসে ঝগড়া করতে চায়, তখন ইসলাম কাউকে ছাড় দেয় না। ইসলাম তখন পাল্টা ভাবে নিজেরকে, ইসলাম, ইজ্জত, আবরুকে হেফাজত করার জন্য একটু সাপের মতো ফোঁস করে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান আমাদেরকে সাবধান থাকতে হবে। আমার সব কিছু একদিকে, ইসলাম অন্যদিকে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার রাজনীতি, আমার ইলেকশন, আমার মেম্বারি, আমার চেয়ারম্যানি, নামাজ বাদ দিয়া, আমার দলীয় প্রোগ্রাম নামাজ বাদ দিয়া, আমার দলীয় প্রোগ্রাম চলতেছে, হঠাৎ করে আসরের আজান হয়ে গেছে, বলা হবে আমার দলীয় প্রোগ্রাম এখন অফ থাকবে, আগে আমার জামাতের সাথে নামাজ হবে, এরপরে এসে আবার আমার কার্যক্রম শুরু হবে। এটা যদি করতে পারেন, তাহলে ওই দলের মধ্যে, ওই সংগঠনের মধ্যে বরকত আল্লাহ তাআলা দান করবে। যেই সংগঠন আল্লাহ আল্লাহ রসুলের প্রেমী হবে, সুন্নত তরিকা আঁকড়ে ধরবে, ওই সংগঠনের মধ্যে আল্লাহর বরকত হবে। যেই সংগঠনগুলি আল্লাহ আল্লাহর রসুলের বিরোধিতা করবে, ওই সংগঠনের মধ্যে মানুষের জনপ্রিয়তা সাময়িকভাবে কিছু দেখা দিলেও আল্লাহর আদালতে ঘোড়ার ডিম দেওয়া পাওয়া যাবে না।
এইটাই চূড়ান্ত কথা। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। ভাইরা আমার, যে কথাগুলি বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।